সকাল সকাল সূর্যটা উঠতেই গ্রামে জীবনের কোলাহল শুরু হয়। তবে একটা বিশেষ জায়গা আছে যেখানে প্রতিদিন সকাল হোক কিংবা সন্ধ্যা, মানুষ জমে ওঠে গল্প, হাসি, বিতর্ক আর এক কাপ গরম চায়ের জন্য। সেই জায়গাটা হল চাচার চায়ের দোকান। চাচার নাম আব্দুল কুদ্দুস, তবে সবাই তাকে চা চাচা বলেই ডাকে। তার এই ছোট্ট চায়ের দোকানটি গ্রামের হাটের এক কোনায়, যেখানে বাঁশের বেড়া আর টিনের চালা দিয়ে তৈরি একটা ছায়াময় জায়গা। সামনেই কয়েকটা কাঠের বেঞ্চ আর একটা পুরনো টেবিল, যার ওপর সারি সারি কাচের গ্লাস আর একটা লাল রঙের ফ্লাক্স, যার ভেতরই থাকে চাচার জাদুকরি চা।